রাখাইছে ভালো, খুব মুই মোর পক্ষ থেকে মুই খুব ভালোবাসো। এদিন আগে আইছে।
আচ্ছা। তারপর?
তারপর কি বলো?
উয়ার পক্ষ থেকে তো খুব ভালোবাসে বলি আরো। সতীন বলে কথা, ভালো তো বাসতেই লাগবে। আমার মেন উদ্দেশ্যটা কি?
আর না, এখন দেখাবেন।
উদ্দেশ্যটা করে এটা আর আসিয়া আসি করে। কখানে মাগিছে?
নেট দেবো না।
100 শেষ হয়ে গেছে। তোমরা এনে বাদে নাই।
তো তুমি কেন বলো?
শুন কেন মা, না কি কছে কহনি? মানে ভিডিও না কমেন্ট মানে কছে কি যে তোর না বড় মার না বিয়াখান ঠিক করি হইছে নাকি মানে,
অ্যারেঞ্জ ম্যারেজ না লাভ ম্যারেজ?
ওগুলো তো বুঝি না হয় না।
মোরে বিয়াখান।
মানে দেখাশোনা করি হইছে? না আগর থেকে ঠিক করা?
পালাইছু, পালাইছু। পালাইছু।
পালে আছি।
পালে আইছু।
হ্যাঁ, হ্যাঁ। সেটা ওদের থেকে তো না সম্প্রদান করে দিছি খালি।
তোমার বাড়িতে
আসিয়া?
অমল সম্প্রদান করে দিছি।
<laughs> অমল।
অমল। তুই মুদান করবো মুন।
নে, আর কিছু ক।
মুন্ডা কিছু কবার নয়।
কহনে ভালো লাগেছে, চশমাখান, চশমাখান।
আবার নয়া নয়া চশমা দিছে। চশমাখান কত পড়ছে কখানে?
চশমাখান কেন আমার তো বিল ডাক্তার। কি এমন হইছে তোক চশমাখান দেওয়ার কারণটা কি?
আমার চোখে প্রবলেম ছিল।
কি প্রবলেম ছিল?
কিসের প্রবলেম? মানে কি তুই কি ঝাপসা দেখিস বা কিছু? হ্যাঁ? না মাথা ব্যথার তেনে না কিসের তেনে ঠিক করি কহ।
তোকে চেহারা স্পষ্ট ভাবে দেখার জন্য চশমাখান আমাকে দেওয়া হয়েছে।
এই যে আমরা আসি আজকে এই যে জেঠিমার বাড়িতে, উনি আমাদের জন্য মানে এত আদর আপ্যায়ন আমাদেরকে করতেছে, মানে দুধ নিয়ে আসলো, এখন চা বানাবে একটু পরে, বলছে এখানে একটু আরাম দিতে, তারপর আমাদেরকে চাটা খাওয়াবে, তারপর ভাত খেয়ে যাইতে বলতেছে। মানে আমরা এমনি ঘুরতে আসলাম, এত কিছু করার কি দরকার ছিল বলো তো তোমরাই? তো বলতেছে যে জেঠু নাকি বাজারে গেছে, এবার বাজার থেকে কি আনবে। আর জেঠিমা তো আমাদেরকে যাইতেই মানে বেরোতেই দিচ্ছে না।
মাংস।
মানে কিছুতেই এসে আমরা বন্দি হয়ে আছি আজকে। মানে এই যে দেখো এতটাই মানে চটফট হয়ে গেছে আমাদের জন্য।
লাগা, ও, কি আনেছি? আনছে। ও বলে মাই মাংস আনবি। মাই মাংস।